হরে কৃষ্ণ বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করছি শ্রীমদ্ ভাগবত গীতার প্রথম অধ্যায়ের বিষাদ যোগ শ্লোক নাম্বার পনেরো এবং সাথে রয়েছে যদি মরণকালে কৃষ্ণ স্মরণ কেউ করে তার উদ্ধার কি হবে। আশা করি আজকের ভিডিওটি পেয়ে আপনারা খুবই উপকৃত হবেন। তাই সকল ভক্তবৃন্দের কাছে আমার একটাই অনুরোধ রইল, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, সাথে এবং পাশে অবশ্যই থাকবেন। ভিডিওটি পুরোটা শোনার অনুরোধ রইল। গীতা অনুযায়ী জীব সুখ চায় কিন্তু দুঃখ পায়, কারণ তারা ফলের আসক্তি রাখে এবং তাদের কর্মের উপর নিয়ন্ত্রণ থাকে না। এই আসক্তির কারণে তারা সুখ ও দুঃখ উভয়কেই নিজের বলে মনে করে, যা তাদের মানসিক অস্থিরতার কারণ হয়। গীতা শেখায় যে উচিত কেবল নিজের কর্তব্য করা, কিন্তু ফল নিয়ে চিন্তা করা উচিত নয়। এবার আসা যাক শ্লোক নাম্বার পনেরো। পাঞ্চজন্যম হৃষীকেশ দেবদত্তম ধনঞ্জয় পৌণ্ড্রম দধ্নৌ মহাশঙ্খম ভীম কর্মা বৃকোদর। শ্রীকৃষ্ণ তার পাঞ্চজন্য নামক শঙ্খ বাজালেন, অর্জুন বাজালেন তার দেবদত্ত নামক শঙ্খ এবং ভীমকর্মা ও অতিভুজি ভীমসেন বাজালেন পৌণ্ড্র নামক তার বিশাল শঙ্খ। শ্রীকৃষ্ণকে এই শ্লোকে ঋষিকেশ বলে উল্লেখ করা হয়েছে, কারণ তিনি সমস্ত ইন্দ্রিয়ের অধীশ্বর, জীবেরা তার অবিচ্ছেদ্য অংশ, তাই জীবেদের ইন্দ্রিয়গুলিও তার ইন্দ্রিয়সমূহের অবিচ্ছেদ্য অংশ। নির্বিশেষবাদীরা জীবেদের ইন্দ্রিয়সমূহের উৎস সম্বন্ধে ব্যাখ্যা করতে পারে না, তাই তারা সমস্ত জীবেদের ইন্দ্রিয়বিহীন ও নির্বিশেষ বলে বর্ণনা করতে উদ্গ্রীব। সমস্ত জীবের অন্তরে অবস্থান করে ভগবান তাদের ইন্দ্রিয়গুলিকে পরিচালিত করেন, তবে তিনি সেটি করেন জীবের শরণাগতির মাত্রা অনুসারে এবং শুদ্ধ ভক্তের ক্ষেত্রে তার ইন্দ্রিয়গুলিকে ভগবান প্রত্যক্ষভাবে পরিচালিত করেন। এখানে কুরুক্ষেত্রে যুদ্ধক্ষেত্রে অর্জুনের দিব্য ইন্দ্রিয়গুলিকে ভগবান সরাসরিভাবে পরিচালিত করেছেন, তাই এখানে তাকে ঋষিকেশ নামে বিশেষভাবে অভিহিত করা হয়েছে। ভগবানের বিভিন্ন কার্যকলাপ অনুসারে তার ভিন্ন ভিন্ন নাম আছে, যেমন মধু নামক দানবকে সংহার করার জন্য তার নাম মধুসূদন, গাভী ও ইন্দ্রিয়গুলিকে আনন্দ দান করেন বলে তার নাম গোবিন্দ, বসুদেবের পুত্ররূপে অবতীর্ণ হয়েছিলেন বলে তার নাম বাসুদেব, দেবকীর সন্তানরূপে অবতীর্ণ হয়েছিলেন বলে তার নাম দেবকীনন্দন, বৃন্দাবনে যশোদার সন্তানরূপে তিনি তার বাল্যলীলা প্রদর্শন করেছিলেন বলে তার নাম যশোদানন্দন এবং সখা অর্জুনের রথের সারথি হয়েছিলেন বলে তার নাম পার্থ সারথি।
সেই রকম কুরুক্ষেত্রের রণাঙ্গনে অর্জুনকে পরিচালনা করেছিলেন বলে তার নাম ঋষিকেশ। অর্জুনকে এই শ্লোকে ধনঞ্জয় বলে অভিহিত করা হয়েছে, কারণ বিভিন্ন যাগযজ্ঞের অনুষ্ঠান করার জন্য তিনি তার শ্রেষ্ঠ ভ্রাতাকে ধন সংগ্রহ করতে সাহায্য করতেন। তেমনি ভীম বৃকোদর নামক নামে বিদিত, কারণ যেমন তিনি প্রচুর পরিমাণে আহার করতে পারতেন, তেমনি তিনি হিড়িম্ব আদি দানবকে বধ করার মতো দুঃসাধ্য কর্মও সাধন করতে পারতেন। সুতরাং পাণ্ডব পক্ষে ভগবান শ্রীকৃষ্ণ সহ বিভিন্ন ব্যক্তিত্ব যখন তাদের বিশেষ ধরনের শঙ্খ বাজালেন, সেই দিব্য শঙ্খধ্বনি যুদ্ধে অংশগ্রহণকারী সৈন্যদের কাছে অত্যন্ত প্রেরণাদায়ক ছিল। অপরপক্ষে এই রকম লোক কোনো লক্ষণ ছিল না, না ছিল সেখানে পরম নিয়ন্তা ভগবানের উপস্থিতি কিংবা সৌভাগ্যের অধিষ্ঠাত্রী লক্ষ্মী দেবী। অতএব যুদ্ধের পরাজয় তাদের জন্য পূর্বেই নির্ধারিত হয়ে গিয়েছিল এবং এই সমস্ত শঙ্খধ্বনির মাধ্যমে সেই বার্তাই ঘোষিত হয়েছিল। এবার আসা যাক, মৃত্যুর সময় যদি কেউ কৃষ্ণ পাদপদ্ম স্মরণ করতে পারে সে পরমগতি প্রাপ্ত হয়। তাহলে সারা জীবন পাপকর্ম করেও যদি মরণকালে কেউ কৃষ্ণ স্মরণ করে তারও কি উদ্ধার হবে? হ্যাঁ, সেও পরমগতি প্রাপ্ত হবে, কারণ যিনি শ্রীকৃষ্ণের শরণাগত হলেন তার সমস্ত পাপ থেকে পরম নিয়ন্তা শ্রীকৃষ্ণ তাকে উদ্ধার করবেন বলে শ্রী অর্জুনকে প্রতিশ্রুতি দিয়েছেন। বলেছেন, আমি তাকে সমস্ত পাপ থেকে মুক্ত করব, এই বিষয়ে চিন্তা করার কিছু নেই। কিন্তু বিপদটি হচ্ছে সেইখানে যে পাপীদের কাছে মৃত্যু যখন উপস্থিত হয়, সাধারণত শ্রীকৃষ্ণকে স্মরণ করবার মানসিকতা তাদের একটুও থাকে না। বিষয় ভোগ চিন্তায় অভ্যস্ত ব্যক্তির শ্রীকৃষ্ণ পাদপদ্মে মতি স্থির হয় না। তার হৃদয়ে ভোগ বাসনা জমা থাকার জন্য জন্ম জন্মান্তর ধরে পশু পাখি কীট পতঙ্গাদি হয়ে এই জড়জগতে তাকে বদ্ধ থাকতে হয়। শ্রীল ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ উল্লেখ করেছেন, মৃত্যুর সময়ে আমাদের শেষ চিন্তাটি কি হবে তা নির্ভর করছে আমাদের জীবদ্দশায় আমরা কিভাবে কর্ম করছি তার উপর। অর্থাৎ বুঝে নেওয়া উচিত এই যে জীবদ্দশায় যদি আমরা ভগবত কর্মে নিয়োজিত না হয়, কৃষ্ণ ভাবনার অনুশীলন না করি, তাহলে অবশ্যম্ভাবী আসন্ন মৃত্যু কখনোই আমাদের পরমধামে উন্নীত হতে কৃষ্ণ স্মরণের সুযোগ দেবে না। তাই বুদ্ধিমান ব্যক্তি জীবনের প্রথম থেকেই কৃষ্ণ ভজন করেন। কৌমার আচরেত প্রাজ্ঞ, শৈশব থেকেই হরিভজন করার উচিত। সব সময়ই শ্রীকৃষ্ণকে স্মরণ করা উচিত এবং কখনোই শ্রীকৃষ্ণকে বিস্মৃত হওয়া উচিত নয়।
এই কলিযুগের মানুষকে কেন এত কম আয়ু দেওয়া হলো? বেশি আয়ু নিয়ে থাকলে জগতে আরও বেশি পরিমাণে উচ্ছৃঙ্খলতা বৃদ্ধি পাবে। কলির মানুষ ধর্ম জ্ঞানহীন হয়ে যা ইচ্ছে তাই করতে শুরু করবে। রাক্ষস পিশাচের মতো তারা মাছ, ব্যাঙ, কাক, মোরগ, গরু, শূকর, কুকুর, ছাগল, বানর, মানুষ ইত্যাদির রক্তমাংস, হাড়, পিত্ত খাবে আর হিংস্র পশুর মতো আচরণ করবে। তারা রোজ রোজ ক্রমবর্ধমান মাদকাসক্ত হয়ে চা, বিড়ি, সিগারেট, গাঁজা, তামাক, খৈনি, দোক্তা, জর্দা, মদ, আফিং, হিরোইন, চরস, এলসিডি ইত্যাদি জঘন্য জিনিস সেবনপূর্বক যে কোনো অশালীন অসামাজিক আচরণ করতে কুণ্ঠাবোধ করবে না। তারা হাটে বাজারে, ঘরে, রাস্তায় কলির আড্ডা বসিয়ে তাস, জুয়া, পাশা, দাবি, দাবা, লটারি ইত্যাদি খেলে সময় ও ধন সম্পদ নষ্ট করবে। সামাজিক নিয়ম শৃঙ্খলা ভঙ্গ করে তারা স্ত্রী পুরুষ অঙ্গ সঙ্গ করবে। নাইট ক্লাব, বেশ্যাখানা, অশ্লীল ছায়াছবি ইত্যাদি সংগঠন করে তারা মজা ফুর্তি করবে এবং তারা মনে করবে সেটাই জীবনের একমাত্র আনন্দ। কলির মানুষ অতি নগণ্য তুচ্ছ সম্পত্তি বা ধন কিংবা খাদ্যশস্য বা আসবাবপত্র ভোগ করার আশায় দিবারাত্র আত্মীয় পরিবার এবং প্রতিবেশীদের সঙ্গে কলহ, মারামারি, হানাহানি করবে। অতএব সত্যযুগের ধর্মপরায়ণ মানুষের তুলনায় কলিযুগের পাপপরায়ণ মানুষের আয়ু শতগুণ হ্রাস হয়েছে। তা ভালোই হয়েছে। অবশ্য কলির শেষ পর্যায়ে আয়ু আরও পাঁচ থেকে দশ গুণ অবধি হ্রাস পাবে। এই ভক্তিমূলক কথা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। রাধে রাধে।